আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছ দিয়ে, এটা হলো কুমড়োর বড়ি, তা দিয়ে রান্না করব। সেটা হলো এটা এখানে গুলকপি নিচে, আলু নিচে, টমেটো, ধনিয়া পাতা। এটা হলো রুই মাছ। এই দিয়ে রেসিপিটা তৈরি করবো, আপনাদের একে একে দেখাবো। আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা তাতিয়ে নেব। আবার দেখাচ্ছি। মাছটা ভেজে নেই, হালকা একটু ভেজে নিতে হবে। বড়ির তরকারি তো মাছটা ভাজে নিলে ভালো হয়, হালকা একটু, বেশি ভাজা না, হালকা ভাজা। আবার দেখাবো আপনাদের। আমার এই মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই ফেলবো। উঠার পর আপনাদের দেখাবো। এখন আমি দিয়ে দেবো বড়িগুলা। বড়িগুলা হালকা ভেজে নেব। কুমড়োর বড়ি, কুমড়োর বড়িগুলি হালকা ভেজে নিতে হয়, তাহলে কুমড়োর বড়ির আলাদা সেন্ট হয়। আবার দেখাবো আপনি। কুমড়োর বড়িগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তারপরে একে একে দেখাচ্ছি আপনার। আমি তেল দিয়ে দিচ্ছি একটু। এখন দিয়ে দেবো পেঁয়াজ, হালকা একটু ভেজে নেই পেঁয়াজ, পরবর্তীতে দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিব মশলা দেওয়ার জন্য পানি, তারপর দেবো আদা রসুন, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, অল্প দিলাম, মাছে লবণ দেওয়া আছে। আদা রসুন জিরা বাটা, হালকা একটু মরিচের গুঁড়া। মশলাটা কষিয়ে আবার দেখাবো। এখন আমি সবজি দিয়ে কষাবো। গোলকপিগুলি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা টমেটো পরে দেবো। এটা একটু ভালো করে কষিয়ে আবার দেখাবো আপনাদের। গোলকপি আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আবার পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। এখন আমি বড়িগুলি আগে দিয়ে দেব। প্রায় তরকারি হয়ে গেছে। মাছটা একটু পরে দেব, বড়িটা একটু গললে। আবার দেখাবো আপনাদের। এখন আপনাদের মাছ দিয়ে দেব, মাছ দিয়ে দেখাবো। ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা।
আবার পরিবেশনের সময় আপনাদের দেখাবো। এই যে গোলকপি দিয়ে কুমড়ার বড়ি দিয়ে রুই মাছ রান্না হয়ে গেছে, সাথে আলুও দিয়েছি। যদি রেসিপিটা ভালো থাকবে, ভালো লাগে রান্না করে খাবেন এবং রেসিপিটা দেখলেন সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।